আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও আসছি নতুন গজল পরিবেশনা করার জন্য। আপনারা like, comment, share করে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আমি লেখি গান কবিতা তোমার নামে। আমি জপি তোমারই নাম দমে দমে, সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার
অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
আমার অন্তর জুড়ে মদিনা আছে, আমার
অন্তর জুড়ে
মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা
বহু দূরে,
প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু
মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
তোমাকে ডাকি যদি
একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ,
আমাকে কাছে টানো
বারবার। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার
ওমর দারাজ দিল।
দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ।